গুড মর্নিং মামা, গুড মর্নিং বলো।
Good morning.
নমস্কার করো।
নমস্কার।
ও দাদাকে পড়তে বসিয়েছে। মন পাচ্ছে পড়তে, ড্রয়িং করতে, পড়তে পড়তে করতে নেই। বোন পাচ্ছে না। তুমি বস, ভালো করে বসো, ভালো করে। আমি বসবো চেয়ারটা, ও এসে বসে পড়েছে। পড়তে পড়তে তো আর উঠতে নেই মাম্মা। কি উদ্দেশ্য কি?
দেখি মামা কি আঁকা হচ্ছে দেখি, চলো এসো, চলো চলো।
ও নামবে না ওখান থেকে, ও চেয়ারটা খালি ধারে করে দিতে হবে। হ্যাঁ, ও তুমি ওখানে বসে থাকবে,
মামা বাইরে যাচ্ছে কেন? বাইরে রাউন্ডের বাইরে যাবে না।
বাইরে বের করবে না মাম্মা।
একটু বাইরে দাঁড়ানি,
হ্যাঁ, এবার নিচেটা রেড করো, রেড কালার।
কিন্তু নিচেটা তো টুপিটা হয়নি তো, একটা দাগ পড়েনি টুপিতে। টুপি স্যার উপরে কি কালার করেছিল মাম্মা?
অনেক কালার।
কি ল্যাপি, তুমি বাইরে যাবে?
বন্ধ করো
চুপ,
না, ভালো।
অভ্যাস নেই মাম্মার।
হয়েছে মামা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কেন কেন?
ভালো করে প্র্যাকটিস করো, টুপি ভালো প্র্যাকটিস হয়নি মাম্মা।
আর বেলুন।
চলো এলাপি চলো।
বিট্টু এসছে মনে হয়, দেখ সোজা।
বিট্টু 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 বিট্টু
নামতে পারছে না, নামতে পারছে না, চেয়ার সরাও।
বিট্টু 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 বিট্টু।
তোমার চেয়ার থেকে না হবে আমাকে।